আচ্ছা, এটাকে কি নাম দিব? মালাই চিকেন এঁচড় নাকি এঁচড়ের মালাই চিকেন? মানে কোন নামটা দিলে আসলে এই রান্নাটা সার্থক হবে? লাস্ট ফ্রাইডেতে আম্মু হচ্ছে এটা রান্না করছিল, এত মজা হয়েছে। আমি ভাবলাম তোমাদের জন্য শুট করে রাখি, যেহেতু আম্মুর ভিডিওগুলো তোমরা খুব পছন্দ করো। এই চিকেনটা এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। সো ফার্স্টে যেটা করবো আমরা হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করব। আর ম্যারিনেশনের জন্য যেটা আসলে লাগে হলুদ, মরিচ, আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে এক চামচ হলুদ, এক চামচ হচ্ছে মরিচ গুঁড়া, এক চামচ হচ্ছে ধনিয়া, এক চামচ জিরা, এগুলো সবগুলো গরম মশলা, দেন হচ্ছে পরিমাণ মতো লবণ। আর আম্মুর হচ্ছে এই স্পেশাল টক দইটা, এটা আম্মু ইনস্ট্যান্ট বানায়। এটা রেসিপি লাগলে আমাকে জানাও, আমি দিব। তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে এটা ম্যারিনেট করতে পারো, একদম রেগুলার যে ম্যারিনেশন ওইভাবে। জাস্ট একটু তেল দিয়ে নিয়েছি অ্যান্ড এটা হচ্ছে মেখে আমরা জাস্ট এক ঘন্টার মতো রেখে দেবো। এই রান্নাটার জন্য ফার্স্টে যেটা লাগবে এঁচোড় লাগবে, মানে কাঁচা এঁচোড়, কাঁঠালের একদম ছোট বাবু যেটা, ওইটা আর কি। সো ওটা দিয়ে ফার্স্টে যখন আমি শুনছি এটা দিয়ে রান্না করবো, আমি আমি লাইক সিরিয়াসলি এটা দিয়ে রান্না কেমনে হয়, বাট ট্রাস্ট মি অনেক মজা ছিল। যাই হোক, এইটাই হচ্ছে এঁচোড়, এটাকে চিকেন ভেবে ভুল করো না, এঁচোড়টাকে জাস্ট হচ্ছে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছে। আর এখানে হচ্ছে এক চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটা জাস্ট আমরা মেখে নিব। এটা করার রিজন হচ্ছে আমরা যখন এটা এনেছিলাম দীর্ঘদিন এটা ফ্রিজিং অবস্থায় ছিল, আর এটা এখন যদি ডিরেক্ট রান্না করতাম সেক্ষেত্রে এটা একদম খুলে খুলে যেত। সো তোমরা যদি ডিরেক্ট নিয়ে আসো তাহলে আমাদের এই প্রসেসিংটা তোমার করা দরকার নেই, তোমরা জাস্ট ডিরেক্ট রান্না করলেই হবে। এখন আমরা জাস্ট চিকেন যেভাবে ভাজি এভাবে জাস্ট আমরা এটা ভেজে নিব। আর বাই the way এই রান্নায় কিন্তু আমরা চিকেনটা ভাজবো না, চিকেনটা ভাজা ছাড়াই রান্না করবো। আর এটার জন্যই চিকেনটা কিন্তু অনেক বেশি মজা হয়। আর এটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমরা হচ্ছে এটা উঠিয়ে নেব। এখন হচ্ছে আমরা তেলের সাথে একটু ঘি মিক্স করে নিব। ঘি মিক্স করার পর হচ্ছে আমরা দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা এটা দিয়ে হচ্ছে ফার্স্টে একটু ফ্রাই করব। আর এটার আগে আমরা হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সো একটু পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিব। এটা হালকা ব্রাউন অবস্থায় আমরা ভাজবো, লাইক হালকা লাল লাল হলে তারপরে আমরা নেক্সট রান্নায় বেশি লাল করা যাবে না, তাহলে একটা পোড়া পোড়া স্মেল আসে। যখন হালকা হয়ে যাবে তখন জাস্ট আমরা যেইটা ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনটা এক ঘন্টা যাবত, ওটা আমরা হচ্ছে দিয়ে দেবো। দিয়ে হচ্ছে আমরা এটা একদম অনবরত নাড়তে থাকবো, এটা একদম ভাজা ভাজা করব আমরা। ট্রাস্ট মি, আম্মুর হাতের প্রত্যেকটা চিকেন আমার এত মজা হয়, মানে একটা চিকেনকে বিভিন্নভাবে রান্না করা যায় আর তোমার টেস্টটাও না বিভিন্ন রকম হয়। সো চিকেন আমার এমনিতে অনেক পছন্দ, আমার বাসায় সব থেকে বেশি যদি খাওয়া হয় সেটা চিকেন। এই যে যখন এটা এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এটাতে দুই কাপ পরিমাণ দুধ দিয়ে নিব। দুধটা হচ্ছে আমরা একটু ঘন করে রেখেছিলাম যাতে করে একটু ক্রিমি ক্রিমি ফ্লেভার আসে, একটু টেস্ট ভালো হয়। আর এখানে দিয়ে নিব হচ্ছে এক চামচ গরম মশলা। গরম মশলা দেওয়ার কারণে হচ্ছে ফ্লেভারটা টোটালি চেঞ্জ হয়ে যায়, অনেক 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 বেশি মজা হয়। এখন আমরা একটু নাড়াচাড়া করে আমরা যে ভেজে রেখেছিলাম কাঁচা এঁচোড়টা ওটা জাস্ট দিয়ে দিব। আচ্ছা, মনে হচ্ছে না এটা চিকেন, মানে আমিও না বারবার কনফিউজড হয়ে যাই যে এটাকে আদৌ এঁচোড় কিনা।
এত সুন্দর লাগছিল কালারটা। এখন হচ্ছে আমরা দিয়ে একটু মিক্স করে নিব যাতে মশলাগুলি হচ্ছে এঁচোড়ের মধ্যে ঢুকে যায়, এতে হচ্ছে খেতেও অনেক মজা লাগবে। এখন আমি হচ্ছে যেটা ইউজ করব মেলোডির এই হচ্ছে ব্লু টিনের যেই ক্রিমটা, এটা আমি ইউজ করব, পুরোটা আমি দিয়ে দিয়েছি। এত মজা হয়, মানে এই, এই ক্রিমটাই হচ্ছে না গেম চেঞ্জার, রান্নার ফুল গেমটাকে এই ক্রিমটা চেঞ্জ করে দেয়। এটা খুবই মজা। আমি এই ক্রিম নিয়ে আরো অনেক ফাঁকিবাজি কিছু রেসিপি রাবা আপুর থেকে দেখেছি, ওগুলো আমি করবো আর করে অবশ্যই রিভিউ শেয়ার করবো তোমাদের সাথে। অ্যান্ড এই রান্নাটা তোমরা রুটি থেকে শুরু করে পরোটা, নান রুটি, যে কোনো কিছুর সাথে এটা ইজিলি যাবে। এটা কিভাবে যে তোমাদের বুঝাবো, এটা এত মজা হয়, এত ক্রিমি একটা টেক্সচার আসে, ও মাই গড, মানে অনেক মজা। যেহেতু এখন কাঁঠালের সিজন, তোমরা কিন্তু চাইলে এটা বাসায় ট্রাই করতে পারো, ট্রাই করে অবশ্যই আমাকে জানাবা। এখন উপরে আমরা হালকা করে একটু জিরা গুঁড়া দিয়ে নিয়েছি, একদম পরিমাণে হালকা হবে। আর লাস্ট যেটা দিব সেটা হচ্ছে আমরা বেরেস্তা দিয়ে এটা, এটা আমরা ফিনিশিং টানবো। বেরেস্তা দেওয়ার পরে আমাদের এটা রান্না শেষ। এখন যেটা কাজ করব, গরম ভাত নিব, গরম ভাত নিয়ে এটা নিব, দুটো কাঁচামরিচ নিব, নিয়ে ইচ্ছা মতো খাবো, মানে অনেক মজা। সো তোমরা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা কেমন হয়, আমাদেরকে জানাবা। ও আচ্ছা, ঘিও দিব, সরি আমি ভুলে গিয়েছিলাম, ঘি দিতে হবে। ঘি দেওয়ার পরেই হচ্ছে রান্নাটা শেষ। So that's all for today. জানাবে রান্নাটা কেমন হয়েছে, আর তোমরা যদি বাসায় ট্রাই করো অবশ্যই অবশ্যই জানাবে রান্নাটা টেস্ট করে যেটা কেমন হয়। সো আল্লাহ হাফিজ।